Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। প্রথমে আমরা দেখে নিই আজকে আমরা ব্যাংক নিফটির যে চার্ট খুলে নিয়েছি সেখানে দেখুন bank nifty একটি ডবল বটম তৈরি করার জন্য রেডি হচ্ছে। তো চার্ট অনুযায়ী ডবল বটম, কিন্তু সেন্টিমেন্ট ওয়াইজ কিন্তু এখানে যথেষ্ট পরিমাণে নেগেটিভিটি কাজ করছে। সো ডবল বটম যেখানে আছে এখানে দেখুন একটা ফার্স্টে একটা ডবল বটম তৈরি করেছিল, এখানে একটা, এখানে একটা, আর এখন যে বটমটা তৈরি করার জন্য চেষ্টা করে সেটি হলো ট্রিপল বটম, অর্থাৎ এখানে তিনখানা বটম কিন্তু তৈরি হয়েছে। সো মার্কেটকে যদি আপসাইড যেতে হয় তাহলে কিন্তু এই 50,600 লেভেল, এই লেভেলটাকে কিন্তু ডিসিসিভলি ব্রেক করতে হবে, অর্থাৎ বড় একটি মারুবোজো ক্যান্ডেলের দ্বারা কিন্তু ব্রেক করতে হবে। এর দ্বারা যদি ব্রেক হয় তাহলে কিন্তু মার্কেট এখান থেকে নিউ যে হাই আছে সেই হাই কিন্তু টাচ করতে পারে। আর যদি মার্কেট এখানে যদি কনসলিডেশন করে অনেকদিন ধরে কনসলিডেশন করার পরে ফির ব্রেক ডাউন দেয় তাহলে কিন্তু মার্কেটে 46,000-এর যে লেভেল আছে সেই লেভেলটা কিন্তু মার্কেট অ্যাচিভ করতে সক্ষম হবে। সো মার্কেটে বুলিশ যে জোন আছে সেই জোনটি পাওয়ার জন্য মার্কেট ট্রাই করবে যতক্ষণ না মার্কেট 50,600 লেভেলটাকে আপসাইডে ক্রস করছে। সো এটা ছিল ব্যাংক নিফটির daily analysis. So 15 minute candle দেখে নিই আমরা আজকে 15 মিনিটে কীভাবে কাজকর্ম করছে। দেখুন 15 মিনিটে bank nifty খুব একটা বিশেষ কাজকর্ম করেনি, যেহেতু 15 মিনিট যে ক্যান্ডেল আছে তার নিচেই কাজকর্ম করছে। সো ব্যাংক নিফটির ক্ষেত্রে আমরা যেটা বলতে পারি এখানে যে 15 মিনিট ক্যান্ডেল কিন্তু খুব একটা ভালো প্রসেস এখানে দেখাতে পারেনি। সো যেটা আছে 15 মিনিটে কোনো রকম ট্রেড আমাদের আজকে হতো না, সবকটা ট্রেডই কিন্তু এখানে মিস্টেক হয়ে যেত। তবুও bank nifty এখানে একটি বুলিশ যেটা দেখিয়েছে, গ্যাপ ডাউন হওয়ার পরে দুটি ক্যান্ডেলের নেগেটিভিটি এসেছে, তারপরে কিন্তু রিকভার করেছে bank nifty. সুতরাং এই যে 15 EMA রয়েছে গ্রিন লাইন, এই EMA এর উপরে একটি ক্যান্ডেল যদি ক্লোজ করে তার উপরে কিন্তু আমরা ক্লোজিং বেসিসে ট্রেড নিতে পারি এবং সেই ট্রেড নিলে কিন্তু মার্কেট আপসাইডে যাওয়ার একটা চান্সেস কিন্তু মার্কেটে রয়েছে। এবং যদি 200 ডেজের উপরেও এরকম ধরনের ক্যান্ডেল ক্লোজিং করে দেয় তাহলে কিন্তু মার্কেট আপসাইডে যাওয়ার একটা চান্সেস রয়েছে। এবং মার্কেটে ফুললি যে আপসাইড উপরের দিকে রয়েছে সেটি কিন্তু 50,600 লেভেল রয়েছে, অর্থাৎ এই লেভেলটা এত দূর মার্কেট যদি আসে তার উপরে কিন্তু মার্কেটে যথেষ্ট পরিমাণে বুলিশ সিগন্যাল কিন্তু আসার সম্ভাবনা মার্কেটে রয়েছে। সুতরাং এখান থেকে মার্কেটে আমাদের বিশেষ বিয়ারিশ হয়ে লাভ নেই, এখানে কিন্তু আমরা একটি বুলিশ সিগন্যাল, বুলিশ টার্মোলজির জন্য কাজ করব। সুতরাং মার্কেটের সব ধরনের সিকোয়েন্স কিন্তু বরাবরই চেঞ্জ হয়, সেক্ষেত্রেও কিন্তু সিকোয়েন্স চেঞ্জ হলেও মার্কেটে কিন্তু আমরা বুলিশের জন্যই ট্রাই করব। সো আমরা যদি nifty 50 চার্ট এখানে দেখে নিই তাহলে কিন্তু আমরা nifty 50 চার্ট আমরা এখানে খুলে নিলাম। দেখুন nifty 50-তে সেম না হলেও ব্যাংক নিফটির মতো অতটা স্ট্রং না হলেও nifty 50 কিন্তু এখানে যথেষ্ট বুলিশ সিগন্যাল এখানে জেনারেট করেছে এবং মার্কেটে আপসাইডে যাওয়ার একটি চেষ্টা করতে পারে যতক্ষণ না মার্কেট 50 EMA এর উপরে কাজকর্ম করছে। এবং 50 to 200 EMA এর উপরে যদি মার্কেট ক্লোজিং করে তাহলে কিন্তু মার্কেট আরও আপসাইডে যেতে পারে। nifty 50 ডেইলি ক্যান্ডেল আমি এখানে খুলে নিচ্ছি। দেখুন ডেইলিতে nifty 50 কিন্তু একটি বিয়ারিশ জোনে চলে এসেছে এবং যথেষ্ট পরিমাণে বিয়ারিশ জোন এবং একটি সাপোর্ট জোনের কথাও এখানে বলা যেতে পারে, যেহেতু এখানে ক্লাস্টার অফ সাপোর্ট জোন এখানে রয়েছে। সো এই এরিয়াটা একটি সাপোর্ট জোন হিসেবে কাজকর্ম করবে এই এরিয়াটা, এবং রেজিস্ট্যান্স মার্কেট এখান থেকে ফেস করতে পারে। এখান থেকে কিন্তু একটি বিগ বাই হ্যাপেনিং হতে পারে, বাই হ্যাপেনিং হয়ে কিন্তু মার্কেট অল টাইম হাইয়ের দিকে আবার চলতে পারে। সো ইন্ডিয়ান মার্কেট এতটাও খারাপ নয় যে এখান থেকে মার্কেট ফল হয়ে যাবে। ইন্ডিয়ান মার্কেট কিন্তু এখান থেকে যথেষ্ট আপসাইড করার জন্য একটা ট্রাই কিন্তু নিতে পারে। চায়নাতে যেহেতু মার্কেটের পয়সা যাচ্ছে 22,000 লেভেল, সো এখানে কিন্তু ইন্ডিয়ান মার্কেটের ক্ষেত্রে 22,000 লেভেল চায়না টাচ করে ফেলেছে, ইন্ডিয়ান মার্কেটের যা সেল অফ হয়ে গেছে। এরপরে কিন্তু ডোমেস্টিক বা এফআইআই যদি ব্যাক করে তাহলে কিন্তু মার্কেটে যথেষ্ট পরিমাণে বাইং আসতে পারে। সো এফআইআই দেখার জন্য আমি এখানে এফআইআই ডাটা অন করে নিলাম। সো আমরা এখন দেখে নেব বড় বড় ব্যাংক যেটি কিনা আমাদের ইকোনমিকে অনেকটা প্রভাবিত করে। দেখুন ডেইলি ক্যান্ডেলে এইচডিএফসি ব্যাংক যথেষ্ট ভালো করেছে এবং একটি হ্যামার তৈরি করেছে নিচের দিক থেকে। আইসিআইসিআই ব্যাংক একটি সাপোর্ট জোনে রয়েছে, এসবিআই যথেষ্ট ভালো করেছে, অ্যাক্সিস ব্যাংকও এখান থেকে যথেষ্ট ভালো পজিশনে রয়েছে, কোটাক ব্যাংক ফেভারিট ব্যাংকের মধ্যে রয়েছে। সো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকও ভালো করছে। সুন্দর ব্যাংকিং সেক্টর কিন্তু যথেষ্ট ভালো পজিশনে রয়েছে। আমি এখানে যদি আপনাদের কাছে IT সেক্টরটা খুলে নিই, IT sector কিন্তু নেগেটিভ রয়েছে যথেষ্ট পরিমাণে, মেটাল সেক্টর নেগেটিভ, এবং এখানে যথেষ্ট পরিমাণে ফার্মা সেক্টরটা আমরা একবার দেখতে পারি, ফার্মা সেক্টরও এখান থেকে যথেষ্ট পরিমাণে সেল অফ হয়েছে। সো যথেষ্ট পরিমাণে সেল অফ রয়েছে। IT সেক্টরে দেখুন টিসিএস 3%-এর কাছাকাছি নেগেটিভ হয়েছে। টিসিএসের ভবিষ্যৎ কিন্তু যথেষ্ট ভালো রয়েছে চার্ট অনুযায়ী। সো টিসিএস যদি এখান থেকে রিকভার করে টিসিএস কিন্তু ডবল হয়ে যেতে পারে। এলটিএস এরাও যথেষ্ট পরিমাণে সেল আপ হয়েছে 2% 3%-এর কাছাকাছি। সুতরাং ট্রাম্পের যে ফেয়ার রয়েছে, ট্রাম্প যে ফেয়ার রয়েছে ট্রাম্প, সেখান থেকে কিন্তু মার্কেটে কোলাপস হচ্ছে। ডিজিআই ইন্ডেক্স দেখুন ডবল টপ করার কাছাকাছি ডবল টপ করেছে এবং সেখান থেকে মার্কেট নিচের দিকে এসছে। সো এখান থেকে মার্কেট যদি আপসাইডে ক্রস করে তো 45,000-এর লেভেল, তাহলে কিন্তু মার্কেট আপসাইডে যেতে পারে। সো দেখুন এক্স্যাক্টলি এইসব এরিয়া থেকেই সাপোর্ট লেস হচ্ছে, মার্কেট এখান থেকে ফল হচ্ছে। সো আমার টার্গেট যেটা ছিল সেই লেভেলে কিন্তু ডিজিআই চলে এসছে। এবং ন্যাসডাকের ক্ষেত্রেও আমরা যদি টার্গেট টেবিল আমি ওপেন করে নিই, টার্গেট ওপেন করে নিলাম। সো ন্যাসডাকের ক্ষেত্রেও টার্গেটের কাছাকাছি চলে এসছে প্রায়। সো এখান থেকে মার্কেটে ফল আসছে। S&P 500 এরাও S&P 500 exact target level touch করে সেখান থেকে ফল এসছে। সো মার্কেটে যথেষ্ট পরিমাণে ফল আপ ডাউন এক্সটিসি রয়েছে। সো আমরা যদি দেখি China index, China index upside কতদূর যেতে পারে, দেখুন আমার এখানে চায়না ইন্ডেক্সের প্রেডিকশন আমি বহুদিন আগে থেকে করে রেখেছি। Hang Seng 22,800 Indian market will be collapse. তো কোলাপ রয়েছে, কোলাপস, এটা actually collapse. So Indian market এখান থেকে কোলাপস হয়ে গেছে। সো 22,800 অলরেডি মার্কেট যখনই টাচ করবে তখনই কিন্তু ইন্ডিয়ান মার্কেট কোলাপস করার একটা চান্সেস চার্ট অনুযায়ী আমি দেখতে পাচ্ছি। তো সেই অনুযায়ী ইন্ডিয়ান মার্কেটে যখন যখনই টাচ করেছে তখন তখনই কিন্তু এরা কোলাপস হওয়ার চেষ্টা করেছে। সো এখান থেকে মার্কেটের সোর্স, এটা থেকে কি বোঝা যাচ্ছে? এটা থেকে বোঝা যাচ্ছে ইন্ডিয়া থেকে পয়সা চায়নাতে যাচ্ছে। তো চায়না মার্কেট কতদূর যেতে পারে? চায়না মার্কেট এখান থেকে যেতে পারে 31,000-এর কাছাকাছি। সো চায়না মার্কেট যদি অল টাইম হাই যায় তাহলে কিন্তু ইন্ডিয়ান মার্কেটে সেল অফ আরও বাড়বে এবং এখান থেকে চায়না মার্কেট যদি কনসলিডেশন করে নিচে আসে তাহলে কিন্তু ইন্ডিয়ান মার্কেটে আবার বাইং বাড়বে। সো ইন্ডিয়ান মার্কেটের যে ভিক্স ইন্ডেক্স রয়েছে সেটাও কিন্তু যথেষ্ট পরিমাণে স্লো ইন্ডেক্সে রয়েছে, অর্থাৎ ভিক্স লেভেল কিন্তু যথেষ্ট পরিমাণে স্লো রয়েছে। সো এখানে ভিক্সের যে লেভেল সেটা 14 দশমিক রয়েছে, এটা কিন্তু যথেষ্ট পরিমাণে বুলিশদের জন্য ভালো। এবং ভোল্টাসে এখানে বাইং দেখাচ্ছে, ভোল্টাসের চার্ট, ভোল্টাসও প্রায় টার্গেট নিয়েছিল এবং ভোল্টাসের যে 700 750 সেই লেভেলে কিন্তু আমরা এখানে একটি চার্ট অ্যানালাইসিস করে এখানে পেয়েছিলাম যে ভোল্টাস ভালো করতে পারে। ফার্মা সেক্টর ধীরে ধীরে ভালো করছে, ফার্মা সেক্টরে গ্রিন দেখা যাচ্ছে। ব্যাংকিং সেক্টর যথেষ্ট ভালো এখানে, অটো সেক্টরও মোটামুটি করছে কারণ টেসলা আসার একটা সম্ভাবনা রয়েছে। এলটিটিএসটা দেখে নিই, এলটিএফএইচ। সো এলটিএফএইচ এখনও টার্গেট লেভেলে যায়নি, এই যখনই টার্গেট লেভেল ব্রেক করবে তখন কিন্তু আপসাইডে যাওয়ার সম্ভাবনা রয়েছে।